সম্প্রতি খাকি the Bengal chapter web সিরিজে তার অভিনয় দর্শকের নজর কেড়েছে। একসময় বলিউডে নায়ক হিসেবে যাত্রা শুরু করলেও মিঠুন চক্রবর্তীর পুত্র মিমোর কেরিয়ার সেইভাবে পালে হাওয়ায় পায়নি। সম্প্রতি অভিনেতা জানিয়েছেন, লড়াইয়ের দিনে তাকে ঘুরে দাঁড়াতে সাহায্য করেন SALMAN KHAN। 2008 সালে জিমি ছবির মাধ্যমেই বলিউডে পা রাখেন মিমো। অভিনেতা জানান, সেই সময় প্রেক্ষাগৃহে সালমান অভিনীত পার্টনার ছবিটি মুক্তি পাওয়ার কথা। মিমো বলেন, সালমান ভাই নিজেই বাবাকে পরামর্শ দেন যে আমার ছবির ঝলক তার ছবির সঙ্গে দেখাতে চান, কিন্তু তারপরেও মিমোর প্রথম ছবি বলিউডে ব্যর্থ হয়। এখানেই শেষ নয়, মিমো জানান, পরবর্তী সময়েও সালমান একাধিকবার তার মনোবল বৃদ্ধি করতে সাহায্য করেছেন। উদাহরণস্বরূপ সুলতান ছবির শুটিংয়ের গল্প শোনান মিমো। অভিনেতার কথায়, আমার মাকে ফোন করে সালমান আমাকে একদিন সেটে আসতে বলেন। সেই মতো সেটে একটা দিন সালমানের সঙ্গে কাটিয়েছিলেন মিমো। অভিনেতা বলেন, মনে আছে সেটে একজন সহকারী পরিচালককে আমাকে দেখিয়ে ভাইজান বলেন, তোমার কাজ করতে অসুবিধা হচ্ছে, আর ওকে দেখো স্ট্রাগল করার সুযোগটা পর্যন্ত পাচ্ছে না। মিমো জানান, এখনও পর্যন্ত সালমানের ওই কথাগুলো তিনি মনে রেখেছেন। অভিনেতার কথায়, আমাকে বলেছিলেন ধৈর্য ধরতে, বলেছিলেন সঠিক সময় এলে তিনি আমার পাশে থাকবেন। মিমোর কথায়, সালমানের মতোই অভিষেক বচ্চনের কাছ থেকেও তিনি একই রকম পরামর্শ পেয়েছিলেন। খাকি 2 এর পর বলিউডে অনেকেই মনে করছেন মিমোর কাছে কাজের প্রস্তাব আগামী দিনে বাড়তে পারে। Hi news network.